মাঃ রাখো তোর খুশির কথা বউমা তুমি কান্না করতেছ কেন অবন্তী মা আপনার ছেলে নাকি আমাকে ছেড়ে অস্ট্রেলিয়া চলে যাবে, কান্না করতে করতে। মা কি রে রোহান তুই অস্ট্রেলিয়া গিয়ে কি করবি আমি মা আমি ওখানে একটা ভালো ভার্সিটিতে চান্স পেয়েছি। মাঃ রাখ তোর ভার্সিটি তুই বাসা ছেড়ে কোথাও যেতে পারবি না। আমি আমি তো যাবই তোমরা যে যাই বলো না কেন। অবন্তী তুমি বাইকের জন্য এইসব করতেছ তাই তো, ঠিক আছে তুমি যে বাইক চাও তোমাকে সেই বাইক কিনে দিব, তুমি প্লিজ যেও না। আমি বাইকের জন্য কত কি করেছি বাইক কিনা দাওনি, আর এখন নিজে থেকেই বলতেছ। অবন্তী রোহান আমি হুম বলেন। অবন্তী আমি সত্যি বলতেছি তুমি যে বাইক চাও আমি সেটাই কিনে দিব। আমি আমার বাইক লাগবে না এখন দেশেতে থাকবো না বাইক দিয়া কি করমু। অবন্তী আমি তোমাকে যেতে দিব না। আমি এখন তো আর হবে না। অবন্তী কেন হবে না, আমি তোমাকে কোথাও যেতে দিব না। এটা বলে আমাকে জড়িয়ে ধরলো, তোমাকে হারানোর ভয়ে এত ছোট বয়সে বিয়ে করছি যাতে তুমি আমার থাকো, অন্য কারো না হতে পারো, তোমার যাতে কোন কিছু না হয় সেই জন্য আমি তোমাকে আগলিয়ে রাখি, তোমাকে যে খুব ভালোবাসি। আমি এখন এগুলা বলে আর লাভ কি। অবন্তী বাচ্চাদের মতো কান্না করতে লাগলো। আমি কি হলো আবার কান্না কেন করো? অবন্তীর কোন কথা নাই, কান্না করেই যাচ্ছে। আমি এত বড় মেয়ে কান্না করে হুম। অবন্তী আমি সত্যি অনেক সরি, বললাম তো তুমি যে বাইক চাও কিনে দিব, যদি বলো এখনই তাও কিনে দিব, তবুও আমাকে ছেড়ে চলে যেও না। আমি এখন আমার লাগবে না বাইক, আর আগে যখন চেয়েছি তখন তো কিনে দাওনি, শুধু মায়ের দিচ্ছ, আবার বলছো পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে পারলে বাইক কিনে দিবা, কিন্তু না, ভালো রেজাল্ট করলাম, ভালো ভার্সিটিতে এডিডিএমআইসিউন পেলাম, তবুও কিনে দিলা না। যখন বেশি জোর করলাম তখন বলো অষ্টাশি বাইক কিনা দিবা, তাই ভাবলাম বাংলাদেশে থেকে লাভ হবে না, তাই ভাইয়ার সাথে যোগাযোগ করে কাউকে কিছু না জানিয়ে সব কমপ্লিট করলাম। যাই হোক ভালো মতো থাকবে বাসায়। অবন্তী আমি তোমাকে তো যেতে দিবই না, আমি মানা করলে যে আর হবে না। অবন্তী শুধুমাত্র বাইকের জন্য আমাকে ছেড়ে বিদেশে চলে যাচ্ছ, আমার থেকে তোমার কাছে বাইকটাই বড় হলো। আমি আমার সকল বন্ধুদের মা বাবার কাছে যা চাইতো তাই দিত, আর আমি কত বছর ধরে বাইক চাই কিনে দেও না। পরীক্ষাতে ভালো রেজাল্ট করার কারণে বন্ধুদের তাদের আবার নতুন পাঁচ লাখ সত্তর হাজার টাকা দিয়ে বাইক কিনে দিচ্ছে, আর আমাদের এত টাকা থাকতে আমাকে ছয় লাখ টাকা দিয়ে বাইক কিনা দেও না, থাকো সেই টাকা নিয়ে। তাই তোর আগে ভাইয়ার কাছে চলে যাচ্ছি। অবন্তী বাইক কেন কিনা দেই না সেইটা কি কখনো জানতে চেয়েছো আমার কাছে বা মা বাবার কাছে? আমি সেটা জেনে কি হবে, হয়তো কোটি কোটি টাকার ভিতরে থেকে ছয় লাখ টাকা কমে যাবে। অবন্তী বাইক ছাড়া আর যা কিছু চাইছো সেই সব কিছু কিনে দিয়েছি না। আমি মাথাটা নিচু করে হুম, শুধু বাইক ছাড়া সব কিনে দিচ্ছ।
অবন্তী তাহলে কি একবারও ভেবে দেখেছো বাইক বাধে সকল কিছু দেয়, বাইক কেন দেয় না, কোন কারণ কি থাকতে পারে না এর মধ্যে? আমি সেটা কখনো ভাবি নাই। অবন্তিতা ভাববে কেন, শুধু তো পারো কষ্ট দিতে। আমি আমি কাউকে কষ্ট দেইনি। অবন্তী আমাকে তো প্রতিদিন কষ্ট দাও। আমি আমি কবে কষ্ট দিলাম? অবন্তী তোমাকে হারানোর ভয় বিয়ে করেছি, তার কারণ হলো তোমাকে ভালোবাসি বলে। আমি আমাকে কিসের জন্য ভালোবাসো? অবন্তী তুমি তো আমাকে একটুও ভালোবাসো না, না হলে আমাকে ছেড়ে চলে যেতে না। আমি অবন্তী কি হলো বলো? আমি আচ্ছা কি কারণে আমাকে বাইক কিনে দাও নাই, কিসের জন্য? অবন্তী বাইক কিনে না দেওয়ার কারণ হলো বাইক ভালো না, বাইককে যদি কেউ অ্যাক্সিডেন্ট করে তাহলে সে আর বেঁচে থাকে না, যদি ও বাঁচে তবে পৃথিবীর কোন ভালো মন্দ বুঝে না। আমি তোমাকে হারাতে চাই না তাই বাইক কিনে দিতে দেইনি, মানা করছি। আবার যখন তুমি ল্যাপটপ, আইফোন এগুলা চেয়েছো মা বাবার কাছে, তখন আমি সাথে থেকে চয়েস করে কিনে দিয়েছি আর সাথে গেছি। তার কারণ হলো তখন আবার গিয়ে না জানি বাইকের বায়না না ধরো, তাই তোমার সকল কাজে সকল কিছুতে আমি গিয়েছি। আমি আমি তো তোমার ছোট, তাহলে আমাকে কেন ভালোবাসো? অবন্তী ভালোবাসায় ছোট বড় লাগে না। আমি কিছু না বলে সেখান থেকে উঠে এসে পড়লাম। অবন্তী কোথায় যাও? আমি জানি না। অবন্তী দৌড় দিয়া আমার কাছে আসলো, এসে এখন কোথায় যাও? আমিও নিচে যাইতেছি। অবন্তী না নিচে যাওয়া লাগবে না। এটা বলে আমাকে টানতে টানতে বিছানায় নিয়ে আসলো। আমি কি হলো? অবন্তী বলল আমাকে ছেড়ে যাবা না। আমি আর হবে না এখন। অবন্তী আমি বললাম তো বাইক কিনে দিব। আমি লাগবে না, তুমি ভালো মতো থেকো। অবন্তী আমাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। আজ রাতে আমার ফ্লাইট। আমি অবন্তী ভালো মতো থাকবে। অবন্তী আমাকে ছেড়ে চলেই যাচ্ছ। আমি মা বাবাকে দেখে রাখবে। অবন্তী যদি তোমাকে ভালোবাসাটা আমার ভুল হয়ে থাকে, তোমাকে হারানোর ভয়ে যদি বাইক না কিনে দিয়ে থাকি, তোমাকে অল্প বয়সে বিয়ে করে, এই সব কিছু মাঝে ভালোবাসা রয়েছে যার আমি তোমার সাথে সেই সব কিছু করছি। আমি অবন্তী আমি বাঁচব না তোমাকে ছাড়া। তুমি কি একটুও আমাকে বুঝো না, নাকি বেশি ভালোবাসি বলে এমন করো আমার সাথে? আমি অবন্তী আমি চাইলে তোমার বিদেশ যাওয়া আটকাতে পারি, কিন্তু কিসের জন্য আটকাবো? তুমি তো আমাকে ভালোবাসো না, আমি আটকিয়ে কি করব? আমি অবন্তীকে জড়িয়ে ধরলাম, ধরে কপালে চুমু দিয়ে বললাম, আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু তুমি আমাকে কথা দিয়েছিলে ভালো রেজাল্ট করলে বাইক কিনে দিবা, কিন্তু ভালো রেজাল্ট করার পরও কিনা দিলা না, তাই তখন রাগে করেছি। তুমি মনে রাখো আমিও তোমাকে ভালোবাসতাম, কিন্তু তুমি শুধু আমাকে এতটা বছর শুধু প্যারার ওপরে রাখছো।
অবন্তী আমার থেকে সরে গিয়ে, যাও চলে যাও এখান থেকে, আমার কাছ থেকে চলে যাও, তুমি যাতে ভালো থাকো সেখানে যাও, আমি আর তোমাকে কোন প্যারার মধ্যে রাখবো না, তুমি যেখানে গেলে ভালো থাকবে সেখানে যাও। আমি অবন্তী আর ফিরে আসবে না, আর আসলেও আমাকে পাবে না, তুমি যদি আমাকে ছেড়ে খুশি থাকতে পারো তবে আমিও খুশি থাকার চেষ্টা করব, কিন্তু মনে রাখো আমি কোন দিন তোমাকে ছাড়া খুশি থাকতে পারবো না, তুমি যাতে খুশি থাকো সেটা আমি চাই। আমি অবন্তী, অবন্তী দাঁড়াও।